বন্ধুরা, বাংলাদেশে কিন্তু নতুন চলে আসলো, দেখতে পাচ্ছেন একটা স্কুটার। এই স্কুটারটা মূলত একশো দশ সিসির, আর এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তাও আবার এটা কিন্তু হুন্ডার স্কুটার, ঠিক আছে। এটার নাম হচ্ছে হোন্ডা বিট স্ট্রিট, অর্থাৎ এটা কিন্তু মানে বিট থেকে আপডেট মডেল, এটা স্ট্রিট মডেল। এখন কথা হচ্ছে আমি ভিডিও বানাতে আসছি, ক্যামেরা আমার হাতে আছে, ক্যামেরাটা তো রাখতে হবে, কই রাখবো ভাই? এদিকে দেখান, এই যে দেখেন, ঠিক আছে। চাইলে আপনি যদি ব্লগার হন, মোটো ভ্লগ করেন, ক্যামেরাটা এখানে রাখতে পারবেন, ফোন রাখতে পারবেন, ওয়াটার বোতল রাখতে পারবেন, সব রাখতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই স্কুটারটা এমন একটা স্কুটার, আপনি চাইলে কিন্তু এটাতে মোবাইলও চার্জ দিতে পারবেন। আর এই যে দেখেন এখানে একটা পোর্ট আছে, চাইলে এখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। সেই সাথে যদি কেউ স্মোকিং করেন তাহলে আপনার সিগারেটটাও কিন্তু এখান থেকে ধরাতে পারবেন, অর্থাৎ প্রাইভেট কারের যে ফিল, ওই ফিলটাই কিন্তু আপনি পাবেন। এরপরে দেখেন খুব সুন্দর একটা ড্যাশবোর্ড পাচ্ছেন, বাট ছোট কিন্তু জিনিসটা কিন্তু প্রিমিয়াম। এই ড্যাশবোর্ডের মধ্যে আপনি টোটাল ইনফরমেশন দেখতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে পিজিএম এফআই, পিজিএম এফআই বলতে হুন্ডার হচ্ছে প্রোগ্রাম এফআই কিন্তু ইউজ করা হয়েছে, যেটাকে ফুয়েল ইনজেকশন বলা হয়, যার কারণে আপনি কিন্তু সাধারণ যে কার্বোরেটর ইঞ্জিন সেখান থেকে কিন্তু অনেক ভালো একটা মাইলেজ পাবেন। সো সামনের লুকিংটা দেখতে পাচ্ছেন স্কুটারটার। স্কুটারটা মূলত কিন্তু অনেক লাইট আর অনেক হালকা, জ্যামের মধ্যে চালানোর জন্য কিন্তু খুব পারফেক্ট একটা যানবাহন হিসেবে কিন্তু এটা খুব সমাদৃত হবে। আর আপনারা জানেন স্কুটারে কিন্তু গিয়ার হয় না, just ready to race, pick up দিবেন আর চলবে। সেই সাথে দুইটাই কিন্তু হচ্ছে ব্রেক হয়, আর পাশাপাশি এটা কিন্তু ডিস্ক ব্রেকের স্কুটার। আর অনেক সময় হয় কি, আমরা যদি ধরেন ফ্লাইওভার ক্রস করছি, অনেক সময় দেখা যায় জ্যামের মধ্যে আমরা থাকতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এটাতে তো আসলে গিয়ার নেই, আমরা বাইকে কি করি গিয়ার ফালায় ইঞ্জিনটা বন্ধ করে দেই, সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে মানে পিছন দিকে আর আসে না। বাট স্কুটারে ওই অপশনটা কিন্তু নেই। সেদিক বিবেচনা করে হুন্ডা যেটা করেছে এই বিট স্কুটারের ক্ষেত্রে, এই যে দেখেন, ধরেন আপনি ফ্লাইওভারে উঠতেছেন, ওঠার সময় আপনার ব্রেকটা প্রেস করে রাখতে হবে, এভাবে ধরে রাখতে হবে। সেক্ষেত্রে জাস্ট ব্রেকটা প্রেস করে আপনি এটা যদি লক করে দেন তাহলে কিন্তু আপনার চাকাটা ব্রেক হয়ে যাবে, আর কিন্তু পিছন দিকে স্কুটারটা যাবে না। আবার এটা যদি আপনি খুলতে চান, জাস্ট এখানে একটা চাপ দিবেন, দেখেন এটা কিন্তু খুলে গেছে। সো এটা একটা অস্থির একটা সিস্টেম করেছে, আমি বলবো স্কুটারের ক্ষেত্রে এটা ফার্স্ট টাইম। সো যারা নিতে চাচ্ছেন, একেবারে নতুন আসছে, এখন পর্যন্ত কস্টিং করা হয়নি, প্রাইসটা কিন্তু জানি না আমি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করবেন। সো চলে আসতে হবে আপনাকে কিন্তু আলিফ মোটরসে, যারা খুব লাইট স্কুটার নিতে চান। আমার মনে হয় আপনি যদি চান এই স্কুটারটা মানে উঠাইতেও পারবেন, মানে খুব লাইট আমার কাছে মনে হলো। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন যে সামনের যে টায়ার, এটাও কিন্তু একটা হোয়াইট টায়ার দেওয়া হচ্ছে এবং পিছনেও হোয়াইট টায়ার থাকছে। সামনে একশো বাই নব্বই সেকশনের, আবার রিম কিন্তু বারো সাইজের রিম থাকছে, সেক্ষেত্রে আপনি গ্রাউন্ড ক্লিয়ারেন্সটাও অনেক ভালো পাবেন। আর পিছনে